মেদিনীপুরে সতীশ সামন্তর জন্ম হয়েছে, যে মেদিনীপুরে সুশীল ধারার জন্ম হয়েছে, যে মেদিনীপুরে ক্ষুদিরামের জন্ম হয়েছে, যে মেদিনীপুর স্বাধীনতার আন্দোলনের মেদিনীপুর, সেই মেদিনীপুরে আর একটা মীরজাফরের জন্ম হয়েছে, যার নাম শুভেন্দু অধিকারী। সিবিআই ইডির হাত থেকে বাঁচার জন্যে অমিত শাহর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। বিজেপির নেতাদের বলবেন, বুথে বুথে বলবেন, শুভেন্দু অধিকারীকে তো চোর আমরা বলিনি। 2016 সাল বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের প্রাককালে তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহা বিজেপির রাজ্য পার্টি অফিস মুরলীধর লেনে একটা ভিডিও প্রকাশ করলেন। আমরা দেখলাম শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নিচ্ছে। বিজেপি সেদিন বলল শুভেন্দু অধিকারী চোর। আজকে বিজেপিকে প্রশ্ন করবেন না, সেই শুভেন্দু অধিকারী চোর থেকে কোন সফেদ পাউডারে শুভেন্দু অধিকারীকে ধোয়া হলো? শুভেন্দু অধিকারী চোর থেকে আজকে সাধু হয়ে গেল। আজকে সেই ভারতীয় জনতা পার্টিকে প্রশ্ন করবেন না? আমাদেরকে বুথে বুথে যেতে হবে।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।